মা, মা, আমার রথে চড়ে খুব ভালো লাগছে। অনেকদিন পর রথে চড়ছি তো, তাই খুব ভালো লাগছে। এখন যদি আমি রথ থেকে পড়ে মারা যাই বা হারিয়ে যাই কেমন হবে?
না না মা, এমন অলক্ষণে কথা বলবে না মা। তুই যদি হারিয়ে যাস তাহলে আমি কাকে নিয়ে বাঁচব মা? এরকম কথা আর কখনো বলবে না মা। আমরা ঘুরতে বেরিয়েছি মা, আনন্দ করার জন্য, বুঝেছ দুষ্টু মেয়ে?
মা দেখো এই জায়গাটা কত সুন্দর, এখানে এসে আমার খুব ভালো লাগছে। আমরা প্রতিদিন এখানে ঘুরতে আসবো মা। ঠিক বলিনি মা?
হ্যাঁ মা, ঠিকই বলেছিস, জায়গাটা অনেক সুন্দর। এখানে প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর। পাশে একটা নদী আছে। হঠাৎ আকাশটা কালো মেঘে ঢেকে গেল। তারা মা মেয়ে চিন্তা করছে যে হঠাৎ কি হয়ে গেল। হঠাৎ আবহাওয়াটা এতটা খারাপ হয়ে গেল যে তারা কি করবে ভেবে পাচ্ছে না।
মা, মা, আমার খুব ভয় করছে মা। চলো এখান থেকে চলে যাই, আমাকে উড়িয়ে না নিয়ে যায়।
কিচ্ছু হবে না মা, কিচ্ছু হবে না, আল্লাহ আল্লাহ কর, সব ঠিক হয়ে যাবে মা।
মা আমাকে শক্ত করে ধরে রাখো মা, আমাকে বাতাসে উড়িয়ে নিয়ে যাবে।
না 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 না, আমার পিঙ্কি, পিঙ্কি কোথায় গেল আমার?
মা, মা, আমাকে বাঁচাও মা। মা, মা, আমাকে বাঁচাও মা, আমাকে বাতাসে উড়িয়ে নিয়ে গেল মা। মা!
ঝড় বৃষ্টি থামার পর যখন দিনের অবস্থা ভালো হলো, তখন দেখা গেল পিঙ্কি জঙ্গলে অজ্ঞান হয়ে পড়ে আছে। যখন তার জ্ঞান ফিরল তখন উঠে দেখল চারপাশটা তার কাছে অপরিচিত। সে কোনো কিছু চিন্তা না করেই হাঁটতে শুরু করে দিল।
হেঁটে হেঁটে সে গিয়ে উঠল এক গরিব মায়ের বাড়িতে। সেখানে সে তার বাড়ির সামনে বসে কান্না শুরু করে দিল। কাঁদতে কাঁদতে সে বলছে,
মা, মা, তুমি কোথায় মা? আমাকে নিয়ে যাও মা। মা।
পিঙ্কির কান্না শুনে গরিব মায়ের ছেলে ঘর থেকে বেরিয়ে আসলো। এসে দেখলো, আরে আরে, এটা আবার কে? এটা তো দেখা যায় ডানাওয়ালা মেয়ে। এটা আবার কে? মা বলেছিল পরীদের ডানা থাকে, তাহলে এটা কি পরী নাকি? একটু গিয়ে দেখি তো এটা কে, কোথায় থেকে আসলো, আবার কান্না করছে, কি একটা ব্যাপার। আচ্ছা গিয়ে দেখি কথা বলে। তুমি কে, কোথায় থেকে এসেছো, এখানে বসে কান্না করছো কেন? তোমার কি হয়েছে আমাকে বলো।
তুমি মনে হয় মানুষ আর আমি তো পড়ি। আমি তোমাদের দিকে বিপদে পড়ে এসেছি, আমাকে তুমি মেরো না।
দাঁড়াও দাঁড়াও, তোমার কথা পরে শুনবো, আগে মাকে ডাক দিই, মা আসুক। মা, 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 তাড়াতাড়ি আসো মা, দেখে যাও মা, কে এসেছে দেখে যাও মা। কি হয়েছে, এই মেয়েটি আবার কে রে? ও তো মনে হচ্ছে পরীর মেয়ে, কি ফুটফুটে মেয়ে রে বাবা, ও এখানে কেন আসলো? কি ভয়ঙ্কর ব্যাপার, এখন কি করি?
মা, আপনি আমাকে ভয় পাবেন না, আমি পড়ি, আমি বিপদে পড়ে এখানে এসেছি। আমাকে ঝড়ের বাতাসে এখানে উড়িয়ে ফেলেছে, তাই আমি আমার মাকে হারিয়ে ফেলেছি ওই ঝড়ে।
আহারে, কিভাবে কাঁদছে মেয়েটা। মেয়েটার তো যাওয়ার জায়গা নেই, মা নেই। মা, তুমি কান্না করো না, তুমি আমার সাথে আমাদের বাড়িতেই থাকবে মা, তুমি আর কান্না করো না। তুমি চলো আমার সাথে, আমাদের ঘরেই থাকবে এখন থেকে।
এদিক দিয়ে পরিমা তার মেয়েকে হারিয়ে একেবারে অসুস্থ হয়ে পড়েছেন। তিনি সব সময় শুধু তার মেয়ের কথাই বলছেন আর কান্না করছেন। মা পিঙ্কি, কোথায় গেলি মা? মা রে, কোথায় গেলি? ফিরে আয় মা, ফিরে আয় মা। কেন বেড়াতে গিয়েছিলাম আমি, আমার মেয়েটাকে হারিয়ে ফেললাম। পিঙ্কি মা, আমার মায়ের কাছে ফিরে আয় মা।
প্রজাপতি প্রজাপতি, তোমাদেরও পাখা আছে, আমারও পাখা আছে, চলো না আমরা বন্ধু হয়ে যাই, প্লিজ প্রজাপতি। জানো প্রজাপতি, আমি না আমার মাকে হারিয়ে ফেলেছি। এখন আমার মাকে খুঁজতে তোমার সাহায্য লাগবে।
কি হয়েছে? তুমি আমাদেরকে ডাকছো কেন? হে, শান্তি মতো কি একটু ফুলের মধু খেতে দিবে না নাকি? এখন বলো কি হয়েছে? এত ডাকাডাকি করছো কেন? আর এত কান্নাকাটি করছো কেন? আর আমার বন্ধু হতে চাচ্ছ কেন? বলো বলো।
আমি আমার মাকে হারিয়ে ফেলেছি, তাই আমার মাকে পাওয়ার জন্য তোমার সাহায্য লাগবে। তুমি আমাকে সাহায্য করবে না প্রজাপতি? আমার মাকে সংবাদ পাঠাতে হবে তোমাকে দিয়ে, তুমিই পারবে।
হ্যাঁ, হয়েছে হয়েছে, আর কান্নাকাটি করতে হবে না। এখন আমাকে বলো তোমার মা কোথায় থাকে আর আমার কিভাবে যেতে হবে। আমি এখনই যাব আর তোমার মাকে নিয়ে আসব।
আমার বাড়ি পরিস্থানে, আমার মায়ের নাম বেগুনি পরি। আমি আর কোনো ঠিকানাও জানি না, রাস্তাও চিনি না। তুমি জিজ্ঞেস করে করে চলে যাও প্লিজ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নিজের বাড়ির ঠিকানা জানি না, পরিস্থানে তার বাড়ি, বেগুনি পরি তার মা, শুধু এটুকুই জানি।
এখানে দাঁড়িয়ে আছো কেন মা? চলো এখন খাবার দিব, খাবার খাবে। আমি একটু বাইরে গিয়েছিলাম মা, একটু দেরি হয়ে গেল, চলো এখন। মা রে, শুধু ডাল ভাত ছাড়া আর কিছুই নাই মা, কষ্ট করে খেয়ে নাও মা। তোমার চাচা তো বেঁচে নেই, তাই অনেক কষ্ট করে চলি ছেলেকে নিয়ে।
না মা, আপনি যে আমাকে আশ্রয় দিয়েছেন, খাবার দিচ্ছেন, সেটাই অনেক। না হয় আমার যে কি হতো।
ইঁদুর ভাই, ইঁদুর ভাই, তুমি কি জানো কোন দিক দিয়ে পরিস্থানে যেতে হয়?
উপরে, উপরে, উপরে দিক দিয়ে যেতে হয় পরিস্থানে।
সুন্দরী পাখি, তুমি কি জানো বেগুনি পরীর বাড়িটা কোথায়?
ওই সামনে যে বেগুনি কালার প্রাসাদটা আছে না, ওইখানে বেগুনি পরী থাকে। সে তো মেয়ের সুখে অসুস্থই হয়ে পড়েছে। যাও গিয়ে দেখো।
পরিমা, পরিমা, আপনার জন্য একটা সুসংবাদ এনেছি। উঠেন, আপনার জন্য একটা ভালো খবর আছে।
আমার আবার সুসংবাদ, আমার আবার ভালো খবর।
হ্যাঁ বেগুনি পরি, আপনার জন্য একটা সুসংবাদ এনেছি। তোমার মেয়ের সংবাদ এনেছি গো।
কোথায় আছে আমার মেয়ে? কেমন আছে বলো? আমার মেয়ে কি বেঁচে আছে? এই দেখো, আমার মেয়ের কথা শুনে আমি উঠে দাঁড়িয়েছি। এখন বলো আমার মেয়ে কোথায় আছে, তাড়াতাড়ি বলো, আমি যাব আমার মেয়ের কাছে।
আপনার মেয়ে আছে পৃথিবীর এক গরিব মায়ের ঘরে, সে এখন ভালোই আছে। আপনার মেয়ে আমাকে পাঠিয়েছে আপনাকে নিয়ে যাওয়ার জন্য। চলেন আমার সাথে। আপনার মেয়ে কান্নাকাটি করছে আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, চলো, এখনই চলো আমাকে নিয়ে ওই পৃথিবীতে। আমি এখনই যাব আমার মেয়েকে আনতে, তাড়াতাড়ি চলো। তারা খুব দ্রুত পৃথিবীর গরিব মায়ের বাড়িতে চলে আসে। পিঙ্কি, মা পিঙ্কি, কোথায় তুই মা? মা, আমি এসেছি মা, তুই চলে আয় মা। পিঙ্কি।
ওই তো, ওই তো আমার মায়ের গলা, মা আমাকে ডাকছে, আমি যাই। মা, আমি আসছি। মা, আমি তোমায় অনেক খুঁজেছি, কিন্তু আমি তোমাকে কোথাও পাইনি। তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে মা?
মারে, ঝড়ের সময় আমার উপরে এক বজ্রপাত হয়, তারপরে ওই বজ্রপাতের আগুনে আমার মুখটা ঝলসে গেছে। তারপরে আমি অজ্ঞান হয়ে যাই। তারপর উঠে দেখি সব কিছু তছনছ হয়ে গেছে, তোকেও আর খুঁজে পেলাম না।
এতদিন আমি খুব অসুস্থ ছিলাম রে মা, এখন তোর কথা শুনে দৌড়ে চলে এসেছি তোকে দেখার জন্য, আর তোকে নিয়ে যাব আমি। এখানে তোকে কে আশ্রয় দিয়েছে রে মা?
এখানে আমাকে এক গরিব মা আশ্রয় দিয়েছেন। উনি খুব ভালো মানুষ। উনি আমাকে আশ্রয় না দিলে আমি তো বেঁচেই থাকতে পারতাম না, মরেই যেতাম।
কোথায় উনি? ওনাকে ডাক, ওনার সাথে কথা বলি রে মা, তারপর তোকে এখান থেকে নিয়ে চলে যাব।
মানুষ মা, মানুষ মা, ও মানুষ মা, দেখে যাও আমার মা এসেছে। মানব মা।
পিঙ্কি পরি মনে হয় আমাকে ডাকছে, তুই পড়াশোনা কর, আমি শুনে আসি কেন ডাকছে। পিঙ্কি পরি, উনি মনে হয় তোমার মা। যাক, ভালোই হলো, তোমার মা চলে এসেছেন, তোমাকে নিয়ে যাবেন। আচ্ছা, খুব ভালো হয়েছে, যাও, তোমার মাকে পেয়েছো, তুমি চলে যাও। আমার মেয়েকে আপনি আশ্রয় দিয়েছেন, আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব বোন। এবার আপনি আমাদেরকে খুশি মনে বিদায় দিন বোন, আমরা আসি। আচ্ছা ঠিক আছে বোন, যান।
মা, মানব মা না খুব গরিব, ওনার খুব অভাব। ওনাকে কিছু একটা দিয়ে যাও যাতে সারা জীবন উনি সুখে শান্তিতে থাকতে পারেন।
ঠিক আছে মা, এক্ষুনি দিচ্ছি। এই নিন বোন, এটা সোনার হাঁড়ি। এই হাঁড়ির কাছে আপনি যা চাইবেন তাই পাবেন। আশা করি আপনার এখন থেকে আর কোনো অভাব থাকবে না। সোনার হাঁড়ি পেয়ে গরিব মহিলাটি খুশিতে ছলছল করছে। আল্লাহ আপনাদের ভালো করুক বোন, আপনারা আমার কষ্ট দূর করে দিলেন। এরপর পরি মা ও মেয়ে গরিব মহিলার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন তাদের পরিস্থানে।